রাধে রাধে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একাদশীর দিন, আমাদের মন্দিরে বরণের মায়ের বরণের দিন। তো আমি চো বেরিয়ে পড়েছি মাকে বরণ করতে। আর দেখো হাতে আমার রয়েছে বরণের থালা। বরণের থালাটা সাজিয়ে আমি চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে দেখি আমার মা বরণ করছে প্রথমে মাকে। তো মা কী করেছিল বলো তো, আমার আগে চলে এসেছিলো। আমার একটু টুকটাক কাজ ছিল, যেহেতু একাদশী, একাদশীতে আমি এমনিই গোপুসোনাদের জন্য একটু সাজানো গোছানো, উপোস করা এইসব তো আমার থাকেই। তো বাড়িতে সমস্ত কাজ গুছিয়ে চান টান করে আমি চলে এসেছি মাকে বরণ করতে। আর এবারে মায়ের মুখখানা তো তোমরা সবাই দেখেছো কতটা মিষ্টি হয়েছে। আর বিয়ের পর থেকে প্রতিটা বছরই আমি মায়ের বরণ করতে আসি আমাদের এই মন্দিরে, মানে যত বছর বিয়ের পর থেকে আমি খড়গপুরে আছি। আর এখন তো পার্মানেন্টলি খড়গপুরে আছি, প্রায় হয়ে গেল তিন চার বছর। আর এমনিতেও আমি যখন না থাকতাম, বাইরে থাকতাম, তো পুজোর সময় এখানে আসতামই। আর এলে এই ঠিক এই মন্দিরেই মায়ের বরণ করতে আসি। তো খুব ভালো লাগে যেন মায়ের মন্দিরে মানে মাকে বরণ করতে। আর আর তোমরা যদি খেয়াল করে থাকো তো আমার সিঁদুরের থালায় দেখতে পাবে যে দুখানা সিঁদুরের কৌটো ছিল। একটা হলো মাকে আমি যেটা পরাই, আর একটা হলো সারা বছর আমি যে সিঁদুরটা পরি সেটাও মাকে পরিয়ে আমি নিয়ে যাই, তো সেটাও আমি নিয়ে আসি। তো এইবার দেখো আমি এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর যাদের অলরেডি মাকে বরণ করা হয়ে গেছে তারা সিঁদুর খেলা মানে সিঁদুর খেলছে। তো আমার যেহেতু দেরি করে গেছিলাম, আমার মাকে বরণ করা হয়নি, তাই আমি আমি কাউকে সিঁদুর পরাতে পারছিলাম না। কারণ এটাই নিয়ম যে মাকে সিঁদুর পরিয়ে তবেই সবাইকে সিঁদুর পরাতে হয়, কেন মাকে না পরিয়ে তো আর কাউকে সিঁদুর পরানো যায় না। কিন্তু আমি নিজে অলরেডি সিঁদুর পরে নিয়েছি, মানে যাদের পরানো হয়ে গেছে তারা আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে। আর এখানে চলছে আমাদের সব পাড়ার কাকিমা বৌদিদের নাচ করুন, কারণ খুব সুন্দর ঢাক বাজছিল। আর তাদের সিঁদুর সিঁদুর খেলা হয়ে গেছে, তারা একটু নাচ টাচ করছিলো। আর যেহেতু এটা মহিলা কমিটির পুজো, অনেক মেয়েরাই সাধারণত এই মন্দিরে থাকে, পুজোর সমস্ত কাজ মেয়েরাই বেশিরভাগ করে থাকে। তো ওরাই এই কারণে নাচানাচি এইসব করছিলো। আর আমি দাঁড়িয়েছিলাম লাইনে মাকে বরণ করার জন্য, কারণ অনেকটা লাইনেও পড়ে গেছিলো। আর সবাই কেমন লাল পাড় সাদা শাড়ি পরে এসছে তোমরা দেখো। আর আমি যে আজকে লাল পাড় সাদা শাড়ি পরে এসেছি, এটাও আমার নতুনই শাড়ি। আর প্রতি বছর বরণ করার জন্য আমি একটা নতুন শাড়ি রেখে দিই মায়ের মাকে। আর লাল সাদা শাড়ি পরি না বরণ করতে বেশি ভালো লাগে, কিন্তু তারপর যখন কাচতে হয় শাড়িটা সেটা তো বিশালই কষ্ট, কী বলবো, <laughs> মানে গোটাটাই সিঁদুর টিঁদুর পরে মানে অবস্থা খারাপ হয়ে যায়। আর আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, মায়ের মুখখানা আজকে কতটা মানে করুণময় লাগছে। তো আমার সিঁদুর মানে সিঁদুর দেওয়া মাকে উপরে হয়ে গেছে। আর তারপর আমি এখানে নিচে চলে এসেছি, এখানে গণেশ আর লক্ষ্মী মাকে বরণ করতে। তো নিচে আগে দুর্গা মাকে বরণ করার পরে আমরা বাকিদের বরণ করে থাকি। আর এখানে রয়েছে সরস্বতী মা, তো সরস্বতী মাকেও আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। তো মাকে, দুর্গা মাকে আমি যখন বরণ করছিলাম তখন আমার মা বোন আমার ভিডিওটা করে দিচ্ছিলো, আমার ছোটো বোন এসেছিলো, কিন্তু ও ভিডিওটা তুলেছে মানে ইউটিউবের মতো না লম্বা করে, তাই তোমাদেরকে ওটা দিলাম না। ওটা আমি একবার রিলে শেয়ার করেছি ঠাকুর বরণের ভিডিওটা, ওটা আমি শর্টে কখনো দিয়ে থাকবো। আর আমি ভিডিওটা অনেক দেরি করে ছাড়ছি, কারণ দুর্গাপুজো অনেক আগে চলে গেছে, তার মধ্যে কালী পুজোও শেষ, সমস্ত পুজো পার্বণই শেষ, কিন্তু আমার যেহেতু ভয়েস দেওয়া হয়নি তাই এত দেরিতেই আমি ভয়েসটা দিচ্ছি। তাই তোমরা এখনই ভিডিওটা দেখতে পারবে। তো ভিডিওটা দেখতে পেলে অবশ্যই সবাই একটা লাইক করে দিও, আর কমেন্টে অবশ্যই লিখবে তোমাদের পুজো কেমন কাটলো আর তোমরা কারা কারা মাকে বরণ করে আছো করেছো আর কি। আচ্ছা, এবার তোমরা বলো তো যে যে আমার চ্যানেলে তোমরা যারা নতুন তারা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো কি না, আর যদি না করে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর আমি এইখানে কার্তিককে বরণ করছি, আর এখানে ভয়েস দিতে দিতে মনে মনে ভাবছি আর কদিন পরেই কার্তিক পুজো আসছে, কারণ এই সময় কার্তিক পুজো আসে, কার্তিক মাস পড়েও গেছে। এবার কার্তিক মাস পড়লে কার্তিক পুজো তো অনেকের বাড়িতেই ছোটো ছোটো কার্তিক আসে, গিফটে পায়। তো সবাই মন দিয়ে কার্তিক পুজো করো, যারা যারা কার্তিক পাবে অবশ্যই। আর সবাইকে জানাই শুভ বিজয়া, শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। জানি অনেকটা পরে বলছি, তবুও বলছি যারা আমার থেকে বড় আছে তারা অবশ্যই শুভ বিজয়ের প্রণাম নিও, আর যারা ছোটো আছে তারা অবশ্যই শুভ বিজয়ের অনেক অনেক ভালোবাসা নিও। তো সবাই ভীষণ ভালো থেকো। আর এখানে মিষ্টির প্যাকেট থেকেই তোমরা মিষ্টি মুখ করে নাও। আর এখানে দেখো, এটা আমার বোনের একজন বন্ধু, বোনের সাথে পড়তো, মানে ছোটো আমার আমার যে বোন। আর বোনের কথা বলতেই মনে পড়ে গেল যে প্রতি বছর বোনই থাকে, মানে বিজয়াটা আমি আর বোন একসাথেই আসি সিঁদুর খেলতে। তো এবছর বোন যেহেতু বাইরে আছে সেহেতু বোনকে খুব মিস করছিলাম, তো ফাঁকা ফাঁকা লাগছিলো যে বোন নেই। আর ছোটো বোনের তো এখনও বিয়ে হয়নি, তাই ও ও তো আর সিঁদুর টিঁদুর খেলবে না, তাই ও দূরে বসেছিল। তো ওই আমার ভিডিওগুলো করে দিচ্ছিলো। তো তারপরে দেখো আমার সিঁদুর দেওয়া হয়ে গেছে, মানে মাকে দেওয়া হয়ে গেছে। এবার আমি সবাইকে সিঁদুর দিয়ে নিচ্ছিলাম। তো এইটাই নিয়ম যে সিঁদুর মাকে দেওয়ার পর যতজন থাকে সবাইকে সিঁদুর পরাতে হয়। তো আমি ওই জন্য সবাইকে সিঁদুর লাগিয়ে দিচ্ছিলাম। তো আমি জানিই না যে বোন এত সব ভিডিওগুলো করেছে। তো এখন যখন ভিডিও ক্লিপগুলো আমি জড়েছি আর তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, তখন আমি নিজের ভিডিওগুলো দেখছি। সত্যি বলতে আমি ভিডিওগুলো দেখিই নি। তো এখানে যে আমাদের একটা ভারতী পিসি ছিল, সে বলছে আমাকে বেশি সিঁদুর মাখাস না, সবাই অনেক সিঁদুর মাখিয়েছে। আর এটা আমার বৌদি, যাকে আমি এখন সিঁদুর মাখাচ্ছি, তো আমার পিসতুতো বৌদি। আর এই যে এখানে পাশে কাকিমা রয়েছে। তো এরা এতক্ষণ নাচছিল নিচে নিচে, হাঁপিয়ে গেছে, তো ওই জন্য এখন সব বসেছিল, বিশ্রাম করছিল। আর তোমাদেরকে আগেই বললাম যে যে তোমরা অবশ্যই একটু লাইক আর কমেন্ট করো যারা যারা আমার ভিডিওতে আছো, আর যারা যারা আমার চ্যানেলটাকে দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এখানে বাড়িতে যে আমি একাদশী সাজিয়েছিলাম, বিটুদেরকে ফল দিয়েছিলাম, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন হয়ে গেছে রাত, আমাদের ঠাকুর বেরিয়ে পড়েছে। আর এখানে ভাসানের সময় হচ্ছিলো তোমার নাচ, খুব জোরে নাচ হচ্ছিলো। এবারে অনেক লাইটিং আর নাচ হচ্ছিলো। তো এসব সাউন্ড আমি দিতে পারছি না, সাউন্ড দিলে কেন বলো তো দিতে পারছি না, কারণ যেহেতু মানে এটা হলো ইউটিউবে দেবো, তো এখানে কপিরাইট পড়ে যাবে, তো এই কারণে দিচ্ছি না। এখানে খুব বড় বাজনা হয়েছিল, তো বাজনাটা দারুণ ছিল। তো মানে বাজনাটা শুনে নাচতেই ইচ্ছা করছিলো, কিন্তু আমি সাধারণত না নাচ করি না, মানে কোনো পাব মানে পাবলিক প্লেসে আমি নাচ করি না, মানে ইচ্ছা করলেও সেইভাবে নাচি না আর কি। তো এটা এটা আমি বলছি না যারা নাচ করছে তারা খারাপ, মানে আমার নিজে থেকে আসে না বলে আমি করি না। তো এই হলো ব্যাপার। তো সবাই যাচ্ছিলো, আমিও যাচ্ছিলাম মায়ের পিছনে পিছনে। আর মা চলে যাচ্ছে, এতদিন মা আমাদের সাথে ছিল, এটা একটা খুব দুঃখের মুহূর্ত। আর ছোটোবেলা থেকেই না মানে এই দিনটা মানে দশমী বলো বা আজকে তো আমাদের একাদশী, তো এইটা না খুব একটা কষ্টের দিন মনে হয়, মা চলে যাচ্ছে, একটা খুব মন খারাপের দিন। ছোটোবেলা থেকেই খুব মন খারাপ হয়ে যায় দিনটাতে, এখনও পর্যন্ত আমার চোখে যেন জল চলে আসে যে মা চলে যাচ্ছে এই জিনিসটা। জানি মা সবাই আমাদের সাথেই আছে, মা কি আর চলে যায়, মা তো রয়েই যায়, সবার মনে রয়ে যায়, সবার বাড়িতে রয়ে যায়, তো তবুও মা চলে যাচ্ছে আর কি, এই হলো ব্যাপার। তো এবার মাকে দর্শন করো, দেখো মা গাড়িতে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব, মায়ের মুখটা দেখিয়ে তোমাদের সবাইকে। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা অবশ্যই একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো আমার চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে বলছি, তো সবাই খুব খুব ভালো থেকো। রাধে রাধে।